আরে আরে ভাই, এটা কি জিনিস ভাই?
ভাই এটা হচ্ছে portable A C.
Portable A C,
Portable A C, বিদ্যুৎ না থাকলেও আপনাকে ঠান্ডা বাতাস দিবে সাত ঘন্টা।
সাত ঘন্টা।
জি, এই দেখেন ভাই ডিজিটাল ডিসপ্লে, তাও আবার এই দেখেন পাঁচ থেকে রানিং হয়ে গেছে, দেখছেন?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আবার কি এই দেখেন আপনি বাড়াতে পারবেন, কমাতে পারবেন, নাইন স্পিড পর্যন্ত হচ্ছে গিয়ে হাইয়েস্ট।
হুম, নাইন স্পিড পর্যন্ত হাইয়েস্ট।
জি হাইয়েস্ট, যেটা হচ্ছে পোর্টেবল এসি এয়ার কুলার, ঠিক আছে, portable AC air cooler.
এসি তো ঠান্ডা দেয়। আচ্ছা, Portable AC air cooler চলে আসছে, ঠান্ডা বাতাস পাবো, বিদ্যুৎ ছাড়া চলবে সাত ঘন্টা।
জি, বাতাস ঠান্ডা পাবেন আপনারা, বিদ্যুৎ ছাড়া সাত ঘন্টা চলবে এবং অগ্রিম কোনো টাকা দিতে হবে না, প্রোডাক্ট বাসায় যাবে তারপর টাকা দিবে।
প্রোডাক্ট বাসায় যাবে তারপর টাকা।
জি, তাও আবার কি দেখেন এখানে আপনার এই যে ডিজিটাল ডিসপ্লে দেওয়া আছে, স্পিড থাকবে নয়টা এবং কত দাগ চার্জ আছে সেটাও কিন্তু আপনারা এখানে দেখতে পারবেন।
নয়টা। ওকে,
যেমন আমরা আগে মোবাইলে চার্জ দেখতাম কত দাগ চার্জ আছে সেটাও কিন্তু এখানে দেখা যাবে।
আচ্ছা আচ্ছা, ওয়াও, হ্যাঁ,
আবার টাইম সেট করতে পারবেন, ধরেন আপনি যে টাইম দিয়ে রাখলেন, এই যে দেখেন মনে করেন আপনার এই যে এক দুই তিন চার পাঁচ ছয় বা পাঁচ ঘন্টা দিয়ে রাখলেন, মধ্যরাতে হঠাৎ করে ঠান্ডা পড়ে না, তো আপনি পাঁচ ঘন্টা দিয়ে রাখলে অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে।
জি, অটোমেটিক বন্ধ হয়ে যাবে। আবার এই যে কুল উইন্ড অপশন দেখতেছেন, এটা হচ্ছে কি আপনি যখন চালু করে দিব তখন বাতাসটা পাবেন ঠান্ডা বাতাস।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই কোল্ড উইন্ড অপশনটা চালু করলেই ঠান্ডা বাতাস পেয়ে যাব।
ঠান্ডা বাতাস কেন বলছি জানেন? এই দেখেন এখানে হানিকম প্যাড আছে একটা, এই যে হানিকম প্যাড ভিজতেছে।
কিভাবে ভাই? ওরে, হানিকম প্যাড ভিজতেছে।
জি, এবং কি ঘরের ভিতরে যে গরম বাতাসটা আছে এটা কি পিছন দিয়ে টানবে, ঠিক আছে, টেনে এই যে দেখেন পানি প্রসেসিং হচ্ছে এখানে, দেখছেন ঝর্ণার মতো পানিটা কিন্তু ঠান্ডা বরফের মতো হয়ে গেছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম, ঝর্ণার মতো পানি পড়তেছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এখান দিয়ে গরম বাতাস যাবে, এই যে সামনে দিয়ে আপনাকে একটা ঠান্ডা বাতাস থ্রো করবে,
সামনে দিয়ে ঠান্ডা বাতাস থ্রো করবে। মানে এই কোল্ড উইন্ড অপশনটা যে চালু করব, তারপরে হচ্ছে সেই হানিকম প্যাডটা ভিজবে।
ঠান্ডা বাতাস থ্রো করবে। জি, ভিজবে।
এই পানিটা কোত্থেকে আসতেছে ভাই?
পানিটা হচ্ছে নিচে ট্যাঙ্কি আছে, এই দেখেন এখানে দশ লিটার পানি পর্যন্ত আপনারা দিতে পারবেন।
ওকে, দশ লিটার।
দেখছেন দশ লিটার ক্যাপাসিটির একটা ট্যাঙ্ক দেওয়া আছে।
আচ্ছা,
আপনি যদি এখানে বরফের চাক দিয়ে দেন বাতাসটা কিন্তু আরো ঠান্ডা পাবেন, আরো ঠান্ডা পাবেন।
হ্যাঁ, আরো ঠান্ডা পাবো।
তার চেয়েও মজার বিষয় হচ্ছে আপনি এটা সোলারের মাধ্যমে চার্জ দিতে পারবেন, এত সুবিধা।
ওরে ভাই, এত সুবিধা।
এবং কি জানেন, আপনি যদি সারা মাস এটাকে ইউজ করেন, প্রতিদিন যদি আপনার ডাইরেক্ট কারেন্টের লাইনও চালায় ইউজ করেন, তাও বিদ্যুৎ বিল কত আসবে জানেন?
হুম হুম, হ্যাঁ, কত আসবে?
মাত্র একশো টাকা বিদ্যুৎ বিল, মাত্র একশো।
মাত্র একশো টাকা।
কেন জানেন? এই দেখেন এখানে আসেন, এই দেখেন নব্বই ওয়াট, মাত্র নব্বই ওয়াট দেওয়া আছে, যেটা হচ্ছে নোভা।
কিভাবে ভাই? ওর মাত্র নব্বই ওয়াট নোভা।
নোভা হচ্ছে ঘরের শোভা।
আচ্ছা,
আপনি একটা এসি কিন্তু এক জায়গা থেকে খুলে নিয়ে আরেক জায়গা লাগাতে পারবেন না, কিন্তু এটা কত সুবিধা দেখেন।
না,
এই যে আপনি যদি চান এখন রান্নাঘরে লাগাবেন, রান্নাঘরে, বেডরুমে চাইলে বেডরুমে, আপনার যেখানে খুশি সেখানে নিয়ে আপনাকে এটাকে ইউজ করতে পারবেন।
আবার চাকা আছে। আচ্ছা,
জি,
যেইখানে খুশি সেখানে নিয়ে আমরা এটা ব্যবহার করতে পারবো।
এবং কি দেখেন কত সুন্দর ঘুরতেছে, দেখছেন?
হ্যাঁ, এখন এই ঘুরতে ঘুরতে যদি পড়ে যায়,
পড়ে গেলে কোনো সমস্যা নাই তো, এই দেখেন কোনো সমস্যা নাই, আনব্রেকেবল, যেটা পড়লেও কোনো প্রবলেম না।
ওরে মানে আনব্রেকেবল, পড়লেও কোনো প্রবলেম হবে না।
জি, এবং কি দেখেন কত লোড নিবে, দেখছেন?
হ্যাঁ, ও ওয়াও,
আমিও দাঁড়ায় গেছি। এত হাই কোয়ালিটি একটা প্রোডাক্ট, যেটা হচ্ছে নোভা ব্র্যান্ডের। এই যে এখানে যদি দেখেন সোলারের মাধ্যমে আপনাকে এটা চার্জ দিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, হুম, আচ্ছা,
মডেল নাম্বার হচ্ছে কি আপনার এন বি নয়শো পঁচিশ, digital display, remote control দেওয়া আছে, রিমোটের সাহায্যে আপনারা এটাকে ইউজ করতে পারবেন।
digital display. আচ্ছা,
এবং বারো ভোল্টের ব্যাটারি দেওয়া আছে, ফোর পয়েন্ট ফাইভ এমপিয়ার ব্যাটারি।
বারো ভোল্টের ব্যাটারি,
জি, ছত্রিশ বছর আগে ট্রাস্টেড কোম্পানি এটা।
ছত্রিশ বছরের ট্রাস্টেড কোম্পানি।
জি, ছত্রিশ বছর আগে ট্রাস্টেড কোম্পানি।
হুম হুম, আচ্ছা আচ্ছা, তাহলে হ্যাঁ, হুম,
কালার আছে দুইটা, একটা আছে ব্লু কালার, একটা আছে কালো কালার। জি, এই এয়ার কুলার আপনি কেন নেবেন? আপনার বাসায় এসি আছে, বিদ্যুৎ চলে গেছে, আপনি এসি দিয়ে কি করবেন?
আচ্ছা, তখন তো এসি এসি ব্যাকআপ দিবে না।
তখন তো আপনাকে ব্যাকআপ দিচ্ছে না। তবে এসির বিকল্প যদি চান তাহলে এই মিনি এসি এয়ার কুলারটা আপনি দিতে পারেন, যেটা হচ্ছে পোর্টেবল, বিদ্যুৎ না থাকলেও সাত ঘন্টা চলবে,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বিদ্যুৎ না থাকলেও সাত ঘন্টা চলবে, যেটাতে বারো ভোল্টের ব্যাটারি কিন্তু আছে।
সাত ঘন্টা চলবে, বারো ভোল্টের ব্যাটারি দেওয়া আছে। এই দেখেন বাতাসটা কিভাবে সে টানতেছে দেখেন, তার টানার ক্ষমতাটা জাস্ট দেখেন।
আচ্ছা, ওরে ভাই, এত শক্তিশালী, এইভাবে টেনে নিবে গরম বাতাস।
জি, এত শক্তিশালী, দেখছেন? এইভাবে টেনে নিবে গরম বাতাস, আপনাকে দিবে ঠান্ডা বাতাস, এবং সারা বাংলাদেশে সম্পূর্ণ cash on delivery, delivery charge Sara Bangladesh free, Sara Bangladesh delivery free, advance ছাড়া প্রোডাক্ট নিতে পারবেন।
আচ্ছা, দিবে ঠান্ডা বাতাস, say delivery charge free. ওয়ারেন্টি কতদিন ভাই?
পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। নিতে হলে কি করবেন, যারা দোকানে আসবেন একশো তেরো, একশো ছত্রিশ, একশো সাতত্রিশ ঢাকা নিউ মার্কেট, মুদি মার্কেটের দ্বিতীয় তলায় বেস্ট বাজার।
হ্যাঁ হ্যাঁ, মুদি মার্কেট, Best Bazaar.
স্ক্রিনে দেওয়া তিনটা নাম্বার, এই তিনটা নাম্বার ব্যতীত কিন্তু আমাদের অন্য কোনো নাম্বার নাই।
হুম হুম,
আর মনে রাখবেন বেস্ট বাজার কখনো অ্যাডভান্স নিয়ে প্রোডাক্ট বিক্রি করে না, ঠিক আছে?
আচ্ছা, বেস্ট বাজার মানে হচ্ছে cash on delivery, advance ছাড়া।
G, cash on delivery. এই যে আমাদের অ্যাড্রেসটা দেখছেন, স্ক্রিনশট দেন, এই ঠিকানার মধ্যে চলে আসবেন, দোকানে এসে নিতে পারবেন।
আচ্ছা, হুম,
এবং আমাদের প্রবাসী ভাই যারা আছে, মার জন্য, বোনের জন্য, ওয়াইফের জন্য, বাচ্চার জন্য, ঠিক আছে, যার জন্য অর্ডার দিতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, নাম ঠিকানা অ্যাড্রেস দিবেন, প্রোডাক্ট বাসা যাবে, তারপরে টাকা দিবেন।
আচ্ছা, হ্যাঁ, হুম, কত টাকা ভাই?
ধাম আজকে ধামাকা থাকবে ভাই।
কত?
এটা রেগুলার প্রাইস আপনার গত বছর কিন্তু আপনার আঠারো হাজার বিশ হাজারও বিক্রি হয়েছে, কিন্তু এবছর আমার থেকে এক পিস নেবেন পাইকারি দাম।
রাইট,
আমার কাছে হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে, কালার দুইটা আছে, একটা ব্লু কালার, একটা কালো কালার।
হুম, আচ্ছা,
যে যেটা নেন না কেন মাত্র বারো হাজার ছয়শো পঞ্চাশ টাকা, বারো হাজার ছয়শো পঞ্চাশ, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি, অ্যাডভান্স টাকা ছাড়া কুরবানি ঈদের ধামাকা অফার থাকবে, ধামাকা অফার।
বারো হাজার ছয়শো পঞ্চাশ। কোরবানি ঈদের ধামাকা অফার থাকবে মাত্র বারো হাজার ছয়শো পঞ্চাশ টাকা।
জি
সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি থাকছে।
জি, আপনার রিমোট কন্ট্রোল, এটা রিমোটের সাহায্যে আপনারা কন্ট্রোল করতে পারবেন।
রিমোটের মাধ্যমেও আপনারা এটাকে কন্ট্রোল করতে পারবেন।
আপনি এখানে সুইচের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন।
হ্যাঁ
আবার যদি চান এই যে রিমোটের মাধ্যমে দেখেন আমি এখানে অফ করে দিব, অফ হয়ে গেছে, ঠিক আছে।
হ্যাঁ, অফ হয়ে গেল। হুম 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 হুম,
আবার যদি চান এই যে অন করবেন, অন হয়ে গেছে।
অন হয়ে গেছে।
আবার এটা কিন্তু আপনার এখন সরাসরি বাতাস দিচ্ছে না, আপনি যদি চান এটাকে ঘুরে ঘুরে বাতাস নেবেন সেটাও কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, তাহলে এখন পুরা রুমের মধ্যেই সে বাতাস দেবে,
জি, এটার কাজ হচ্ছে আপনার শরীরটাকে ঠান্ডা করবে, ঠান্ডা একটা শীতল বাতাস দিবে, এয়ার কুলার মানে ঠান্ডা বাতাস আপনি পাচ্ছেন।
মানে যেই পচা গরম সেই গরমটা আর অনুভব হবে না।
জি, অনুভব হবে না, বাতাসটা ঠান্ডা পাবেন আপনারা।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা হচ্ছে মাত্র বারো হাজার ছয়শো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি থাকবে এবং ক্যাশ অন ডেলিভারি কিন্তু আপনারা নিতে পারবেন।
জি, সারা Bangladesh cash on delivery, advance ছাড়া পণ্য আপনার বাসায় চলে যাবে।
ওকে, কালার কিন্তু দুইটা অ্যাভেলেবেল আছে, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে এই নাম্বারগুলোতে যোগাযোগ করে কিন্তু সারা বাংলাদেশ থেকেই আপনারা ঘরে বসে নিতে পারবেন।
জি,
চাইলে সরাসরি এসেও কিন্তু বেস্ট বাজার থেকে আপনারা বেস্ট প্রোডাক্টটা নিতে পারবেন।
দোকানে আসতে পারবেন।
তো আজকে ভিডিওটা এই পর্যন্তই দর্শক, আল্লাহ হাফেজ।